বলেন, إذا كانت ليلة النصف من شعبان، إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها، إن الله عز وجل ينزل إلى السماء الدنيا। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কামাত, যখন শবে বরাতের রাত্রি আসে, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 15 তারিখের রাত্রিটা যখন আসে, ফাকুমু লাইলাহা, তখন তোমরা রাত্রিবেলায় ইবাদত করো, রাত্রিবেলায় কিয়াম করো, রাত্রিবেলায় নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, সালাত করো, জিকির আজকার করো, অর্থাৎ রাত্রিবেলায় তোমরা ইবাদতের মধ্যে রাতটাকে কাটায়া দাও। ওয়াসুমু নাহারাহা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রে ইবাদত, পরের দিন রোজা। রাত্রে ইবাদত, রাত্রে নামাজ, পরের দিন রোজা। ওয়াসুমু নাহারাহা। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই রাত্রে ইবাদত করবা, পরের দিন তোমরা রোজা রাখবা। কারণ হলো, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা ইয়ানজিলু ইলাস সামাইদ দুনিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে প্রথম আসমানে চলে আসেন। আল্লাহু আকবার। প্রথম আসমানে চলে এসে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফীহি, আলা কাযা, আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজরি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন,
আসার পরে বান্দাগুলাকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, কার গুনাহ বেশি হয়ে গেছে, কে গুনাহে জর্জরিত হয়ে গেছো, কে বাবার অগোচরে গুনাহ করে ফেলেছো, স্ত্রীর অগোচরে গুনাহ করে ফেলেছো, স্বামীর আড়ালে গুনাহ করে ফেলেছো, কে অন্যায় করে ফেলেছো, জীবনকে বরবাদ করে দিয়েছো গুনাহ করতে করতে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাহাড় পর্বত পরিমাণ গুনাহ করেছো, আসমান জমিন
পরিমাণ গুনাহ করেছো, তোমার গুনাহ দুনিয়ার কেউ জানে না, কিন্তু আমি আল্লাহর কাছে তো সব হিসাব নিকাশ আছে। ওরে আমার বান্দা, শুনে রাখো, তোমার গুনাহ যত বেশি, যত ভারী, আমার রহমত তার চাইতেও কোটি কোটি গুণে বেশি। সুবহানাল্লাহ।
ও বান্দা, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাফ চাও, আমার কাছে গুনাহ থেকে তওবা করো, সগীরা থেকে তওবা করো, কবিরা থেকে তওবা করো, পুরান গুনাহ, নয়া গুনাহ,
সব গুনাহ থেকে আমার কাছে তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার কাছে ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলিকে মোটেও ক্ষমা করতে দেরি হবে না। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, ও আমার বান্দারা, কার রিজিকের প্রয়োজন, কার টাকা পয়সার প্রয়োজন, কার ধন দৌলতের প্রয়োজন, যে কোনো রিজিক হইতে পারে। রিজিকের অভাব অনটন কার লেগেই থাকে, সমস্যা দূর হয় না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, তোমাদের সকল রিজিকের ব্যবস্থা আমি করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, আলা মিন মুবতালা ফাউআফিয়াহু ফীহি আলা কাযা আলা কাযা হাত্তা তুলাল ফাজর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে এক একটা পয়েন্ট ধরে ধরে, এক একটা বিষয় ধরে ধরে বান্দাকে ডাকেন, ও আমার বান্দা, তোমার কি প্রয়োজন? তোমার ঘরের মধ্যে কে অসুস্থ আছে, কে সমস্যা আছে, কে ঋণগ্রস্ত আছে, কন্যা দায়গ্রস্ত আছে, তোমার ঘরের মধ্যে অশান্তি হইতেছে, আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব সমস্যাগুলোকে দূর করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এক একটা পয়েন্ট নিয়ে বান্দাকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, আমার কাছে চাও, আমার কাছে চাও। এই ডাকাটা আল্লাহ তাআলা 1 ঘন্টা 2 ঘন্টা মধ্যরাত পর্যন্ত ডাকেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইয়াতলু আল ফাজরি, আল্লাহ রাব্বুল আলামিন ফজর পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য এই রাত্রে ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে। বালেগ হওয়ার পর থেকে জীবনে বহু নামাজ ছুটে গেছে, এমন মানুষ আছে না নাই? বালেগ হওয়ার পর থেকে অনেক নামাজ, ফরজ নামাজ ছুটে গেছে, অনেক নামাজ পড়ি নাই, কিন্তু মনের মধ্যে আফসোস, কখন সময় পাবো আমাদের জীবনের নামাজগুলো আমরা উঠায় নিব, পড়ে নিব। এই রাত্রিতে সুবর্ণ একটা সুযোগ, আমাদের জীবনের চলে যাওয়া, আমাদের জীবনের কাজা হয়ে যাওয়া অনেক নামাজগুলিকে আমরা এই রাত্রে আদায় করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, জিকির করতে পারি। ফাকুমু লাইলাহা, রাত্রে ইবাদত করো, পরের দিন রোজা রাখো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা রাখলে লাভ কি? শবে বরাতে রোজা রাখলে লাভ কি? লাইলাতুন নিসফি মিন শাবান রোজা রাখলে লাভ কি? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, বনি কালবের লোকেরা বেশি বেশি বকরি লালন পালন করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা শবে বরাতের রোজা রাখবে তাদেরকে আল্লাহ তাআলা বনি কালবের যত বকরি আছে প্রত্যেকটা বকরির পশম পরিমাণ গুনাহগুলিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে দুইটা আমল পাওয়া গেল। এক নম্বরে রাত্রি ইবাদত করতে হবে, দুই নম্বরে পরের দিন রোজা রাখতে হবে। এখন প্রশ্ন হলো, আমরা রোজা কি বারে রাখবো? শাবান কবে? রবিবার দিবাগত রাত্রে আমরা সাহারি খাবো, সোমবারে রোজা রাখবো। সোমবারটা খুব সুন্দর একটা দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত প্রতি সোমবারে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। আল্লাহর নবী দুনিয়াতে আসছিলেন যেই বারে, এই বারটার নাম কি? সোমবার। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। আমরাও সামনে শাবানের 15 তারিখটা সোমবার পড়ে গেছে ভাগ্যক্রমে, আমরাও সোমবারে রোজা রাখলে দুইটা সওয়াব পাবো। এক নম্বরে শাবান মাসের 15 তারিখের রোজার সওয়াব, দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার যে রোজা রাখতেন, প্রতি সোমবারে সুন্নাহ এই রোজা রাখার সওয়াব আমরা পেয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহে দুই দিন রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন এবং প্রতি মাসে 3 দিন রোজা রাখতেন। প্রতি মাসে কয়দিন? 3 দিন। এই সোম বৃহস্পতিবার বাদ দিয়াও আর কয়দিন? 3 দিন। প্রত্যেক চন্দ্র মাসের আরবি মাসের 13, 14, 15 3 দিন রোজা রাখতেন। আমরাও যদি শাবান মাসের রোজা একটু বাড়ায় দিয়ে 3 দিন রাখি, তাহলে আইয়ামে বীজের রোজা যাকে বলা হয়, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের 3 দিন রোজা রাখতেন, এই 3 দিন রোজা রাখার সুন্নত আদায় হবে, সোমবারে রোজা রাখার সুন্নত আদায় হবে এবং শবে বরাতে রোজা রাখার সুন্নতটাও আদায় হবে। তিনটা সুন্নত একসাথে আদায় হবে। আমরা যদি 3 দিন রোজা রাখি, 3 দিন কবে? শনি, রবি, সোম। শনিবার, রবিবার, সোমবার, অর্থাৎ আজকে রাত্রে খেয়ে আগামীকাল শনিবার, আবার রবিবার, আবার সোমবার রোজা রাখলে আমাদের এখানে তিনটা ফায়দা হবে, তিনটা আমল এক ঢিলে তিনটা আমল হবে। এক নম্বরে প্রতি সোমবারের আমল হবে, দুই নম্বরে প্রত্যেক মাসের রোজার সওয়াব হবে, তিন নম্বরে শবে বরাতের রোজার সওয়াব হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই তিনটা রোজা রাখার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে শবে বরাতে আরেকটা আমল পাওয়া যায়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে যায়া দোয়া করতেছেন, ইস্তাগফিরু লিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াশ শুহাদা
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাগফিরু লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন মুসলমানদের জন্য ইস্তিগফার করতেছি, ক্ষমা চাইতেছি, শহীদদের জন্য দোয়া করতেছি এবং কবরবাসী যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের জন্য দোয়া করতেছি। এখান থেকে আমাদের আরেকটা আমল শিক্ষা হলো, আত্মীয় স্বজন যারা চলে গেছে, এলাকাবাসী মহল্লাবাসী যারা চলে গেছে, ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মৃত ব্যক্তিদের জন্য দোয়া করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। এজন্য এই রাত্রিতে আমরা সবাই দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ। ইস্তাগফিরু লিল মুমিনিন, সমস্ত মুমিন মুসলমানদের জন্য দোয়া করা, সমস্ত মুমিন মুসলমানদের জন্য প্রার্থনা করা এবং শহীদদের জন্য দোয়া করা, নিজের জন্য দোয়া করা, এলাকাবাসীর জন্য দোয়া করা, মুসলিম মুসলিমার জন্য দোয়া করা, সারা জাহানের মানুষের জন্য দোয়া করা। সারা জাহানের মানুষ, পৃথিবীর মানুষ যদি নামাজি হয়ে যায়, ভালো হয়ে যায়, দিনদার হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, আমাদের কোনো লস আছে? আমাদের আরো লাভ। আমরা এটাই চাই যে পুরো বিশ্বের মুসলিম উম্মাহ এক হোক এবং সবাই নামাজ পড়ুক, সবাই রোজা রাখুক, সবাই মসজিদমুখী হোক, মাদ্রাসামুখী হোক, ইবাদতের মধ্যে আসুক। আরেকটা হচ্ছে ইস্তিগফার করতে হবে, নিজের গুনাহগুলিকে সামনে নিয়ে, নিজের অন্যায়গুলোকে সামনে নিয়ে, অপরাধগুলোকে সামনে নিয়ে। আমার বাবার সাথে আমার বেয়াদবি হয়ে গেছে, আমার মায়ের সাথে আমার বেয়াদবি হয়ে গেছে, আমার বড় ভাইয়ের সাথে আমার বেয়াদবি হয়ে গেছে, আমি আমার মায়ের কাছে ক্ষমা চেয়ে নেই, আমি আমার বাবার কাছে ক্ষমা চেয়ে নেই, আমি আমার বড় ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নেই, আমার প্রতিবেশীর সাথে আমার ভুল বুঝাবুঝি হয়ে গেছে, বেয়াদবি হয়ে গেছে, আমার আচরণের কারণে সে কষ্ট পেয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমি ক্ষমা চাই, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিতে আমাকে ক্ষমা করে দিবেন। এটা হচ্ছে মুক্তির রজনী। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন, আল্লাহ পাক আমাদেরকে গুনাহ থেকে মার্জনা করবেন, আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন অপরাধ থেকে মুক্তি দিবেন। এজন্য এই রাত্রিতে আমরা সবাই নিজেদের অন্যায় অপরাধ থেকে আল্লাহ তাআলার কাছে মাফ চাইবো তো ইনশাআল্লাহ। এই শবে বরাত সম্পর্কে সহিহ এবং বিশুদ্ধ একটা হাদিস, সিলসিলাতুল হাদিস সহিহা, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহু তাআলা তার এই কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিতে সবাইকে মাফ করে দেন। এই রাত্রিতে কাকে মাফ করেন? সবাইকে মাফ করেন। তবে দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক মাফ করেন না। কয় শ্রেণীর ব্যক্তি? দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করেন না। এই দুই শ্রেণীর ব্যক্তিকে বাদ দিয়া আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন। এক নাম্বার হচ্ছে যারা শিরিক করে, যারা মুশরিক, মুশরিকদেরকে, শিরিককারীদেরকে আল্লাহ পাক ক্ষমা করেন না। দুই নাম্বার হিংসা পোষণকারী, বিদ্বেষ পোষণকারী, যাদের মনের মধ্যে হিংসা আছে, যাদের মনের মধ্যে বিদ্বেষ আছে, যারা মনের মধ্যে হিংসা এবং বিদ্বেষ পোষণ করে, লালন করে, আল্লাহ পাক তাদেরকে মাফ করেন না। এজন্য বিশেষভাবে আমরা যাদের মনের মধ্যে হিংসা আছে, বিদ্বেষ আছে, আমরা সবাই ওই রাত্রিতে খালেস আল্লাহ পাকের দরবারে তওবা করব, অন্তর থেকে তওবা করব। অন্তর থেকে তওবা করলে অবশ্যই আমাদের গুনাহগুলিকে আল্লাহ পাক মাফ করে দিবেন এবং সবাই সবাইকে মাফ করে দিতে হবে। সবাই সবাইকে কি করতে হবে? মাফ করে দিতে হবে। তাহলে এই শবে বরাত আমাদের জীবনে কাজে আসবে, আমাদের জীবনে ঘর থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত শান্তি বয়ে আনবে ইনশাআল্লাহ। আমরা সবাই আমলে সময় দিব তো ইনশাআল্লাহ? তারপরের দিন সবাই রোজা রাখবো তো ইনশাআল্লাহ? প্রয়োজনে শনি, রবি এবং সোম এই 3 দিন রোজা রাখবো। আল্লাহ পাক আমাদের সবাইকে এই 3 দিন রোজা রাখার জন্য কবুল করেন, মঞ্জুর করেন।